গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন আমি ঘুমের জন্য চোখ খুলতে পারছি না, এত ঘুম পাচ্ছে। কিন্তু ঘড়িতে বাজে হচ্ছে 4:45। উঠে আমাকে রান্নার দিকে লেগে পড়তে হবে, কেননা আয়ুর বাবা রাতে ফেরেনি, সকাল সকাল ফিরবে, তাই জন্য আমি রান্না করছি। কেননা আমি জানি না উনি রাত্রে খেয়েছে কি খায়নি। তো আমাকে ফোনে জিজ্ঞাসা করছিলো কিছু খাবার আছে কি না, হয়তো রাতে কিছু খায়নি। তো যেহেতু আমি আগের দিন রাত্রিবেলা কিছু রান্না করিনি, তাই ঘরে কিছু খাবার ছিলও না, তো ভাবলাম একটু সকাল সকাল ভাতই বানিয়ে দিই। ও ভাতটা খেতে ভালোবাসে রুটির থেকে। তো ভাত আর তরকারি বানাচ্ছি, ডিমের ঝোল বানাবো। তো তাড়াতাড়ি যাতে হয়ে যায় তার জন্য আলুটা আগে আমি কুকারে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে তারপর লাল লাল করে ভেজে নেব। আর ওদিকে দেখো আয়ের বাবারা চলে এসছে সবাই। তো নিচে যেহেতু বিছানা করা ছিল, আমার ননদ আর ননদের মেয়ে নিচে শুয়েছিল। তো আমি বললাম যে ব্যাগগুলোকে একটু বাইরেই রাখো, পরে আমি ঢুকিয়ে দেবো। তো ওর বাবা ব্যাগগুলোকে বাইরে করে দিল। এবার বাবা ফ্রেশ হবে, আমি রান্নাটা তাড়াতাড়ি করে করছি, নয়তো না খেয়ে ঘুমিয়ে পড়বে, যেহেতু রাত জাগা রয়েছে। তো দেখো হঠাৎ দেখছি ডিমগুলো চোকলা থেকে বাইরে চলে এসছে, হয়তো বেশি সিদ্ধ করে ফেলেছি তাই জন্য। এটা প্রথমবার হলো আমার সাথে। আর আয়ু এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, ওর পিসি আর বাবার সাথে একটু খেলা করছে। তো দেখো বাইরে হালকা হালকা আলু ফুটছে, আর ডিমগুলোকে এখানে ভাজছি লাল লাল করে। এবার আয়ুকে মোটা মোটা কাপড় পরিয়ে দিলাম, সোয়েটার ফোয়েটার, কেননা ঠান্ডা লেগে যাবে, হাওয়া চলছে বাইরে। আর এখানে আঁচটা নিভে নিভে যাচ্ছে বারবার, তাই একটু দেরি হচ্ছে রান্না করতে। তো এখন 5:45 বাজে, বাইরে প্রায় আলু ফুটেই গেছে। আর এখন আমার রান্না কমপ্লিট হয়ে ওঠেনি। তো এখন রান্নাটা হয়ে গেল, আমি ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ওর বাবা খেয়ে ঘুমিয়ে পড়লো। আর ব্যাগগুলোকে এবার টেনে টেনে আমি ঢুকিয়ে দিচ্ছি। তো এবার চলে আসলাম গাছগুলোতে একটু জল দিতে। ভাবলাম আগে একটু ওদের জলই দিয়ে দিই। তো গোলাপটা আজকেও বজায় রয়েছে গাছে। আর জবা গাছে কয়েকটা হলুদ পাতা হয়েছিল, ওই পাতাগুলো ছিঁড়ে ফেলে দিলাম। আর গোলাপটাকে দেখলে আমার মন ভরে যায় প্রত্যেক দিন। তো এই টবের মাটিগুলোতেও একটু জল দিয়ে দিলাম, মাটিটা নরম থাকবে। আর জামা কাপড়গুলো জানলায় রেখে আমাদের জামা কাপড়গুলো বাইরে নিয়ে আসলাম। এগুলোকে একটা একটা করে মেলে দিচ্ছি। এবার একটু পরে রোদ্দুর উঠে যাবে, সারাদিন থেকে শুকিয়ে যাবে।
তো আমার ননদের মেয়ে আমার ফোনের ক্যামেরাটা ধরে দিচ্ছে, প্রিয়া। তো প্রিয়া যখনই আসে তখনই আমার ঘরটা একটু ভরা ভরা লাগে। এখানে আমি ওর সাথে গল্প টল্প করতে করতেই কাজকর্ম করছিলাম। ও আসলে আমি একটা গল্প করার সঙ্গী পাই, না তো একা একাই দিন কাটে আমার। তো দেখো এখানে আমি এবার জল ভরে নিচ্ছি, ব্যালকনিটা ধুয়ে দেবো। আর এই জুতোগুলো সব এক জায়গাতে করে দিলাম, আর ব্যালকনিটা আস্তে আস্তে ধুয়ে দিচ্ছি। সকাল সকাল উঠলে অনেক কাজই হয়ে যায়, কিন্তু প্রত্যেকদিন সকালে ওঠা হয় না, কেননা রাত্রে ঘুমাতেও অনেকটা দেরি হয়ে যায়। আর আজকে তো একদমই ঘুম হয়নি আমার, কেননা কালকে রাত্রেবেলা 1টার সময় ঘুমিয়েছিলাম, আর আজকে এই 4:30টার সময় উঠে পড়তে হয়েছিল আমাকে। তো দেখি দুপুরের সময় পেলে একটু ঘুমোবো। আর একটু টবগুলোকে সরিয়ে সরিয়েও জল দিচ্ছি, কেননা টবে জল দিলে মাটি থাকে নিচে, তো মাটি ছাপ পড়ে যায়, তাই জন্য গাছগুলোকে একটু সরিয়ে সরিয়ে জল দিয়ে ধুয়ে দিলাম। তো দেখো আজকে আকাশের অবস্থা কীরকম, মেঘ মেঘ টাইপের আছে, জানি না বৃষ্টি হবে কিনা। আর আয়ু এখানে উঠে পড়েছে, ওকে নিয়ে একটু হাঁটাচ্ছি আমি ঘরের মধ্যে। তো ওকে হাঁটানো হয়ে গেছে, এবার চা বানাতে এসেছি। সকালে চা বানাচ্ছি অনেকদিন পরেই। তো আমার ননদের জন্য আর আমার জন্য চা বার করে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। আর এবার যে কটা বাসন আছে ওগুলো আমি ধুয়ে রেখে দিচ্ছি। বেশ কয়েকটা বাসন হয়েছিল, তো সেগুলো আমি আবার ধুয়ে রেখে দিচ্ছি। আর ঘরের কাজ যেন এমন না বন্ধুরা, মানে যতই করি অত শেষই হয় না, একটার পর একটা, একটার পর একটা কাজ এসেই যায়। সংসারে যেন কাজের শেষই নেই। সংসারের কাজ করতে কি রাত কি দিন। তো দেখো সব বাসনগুলো ধোয়া হয়ে গেল, একটা একটা করে ধুয়ে উঠিয়ে দেবো। আর শীতকালে বেশি জল ঘাটা একদম ভালো না আমার জন্য, তাও ঘাঁটতে হয়, কিছু করার নেই। শীতের অনেকগুলো কম্বল আছে, এগুলো এবার আমি ধুতে যাচ্ছি ছাদে, কেন না ধুলে গায়ে দেওয়া যাবে না। 2 বছর ধরে ধোয়া হচ্ছে না কম্বলগুলো, খালি রোদ্রে দিয়ে দিয়ে কাজ চালানো হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এবার আমি ছাদে চলে এসেছি। আর আজকে দুটো কম্বল দেখি কাচতে পারি কিনা, যেহেতু শীতকাল আসছে, এখন ঠান্ডা ঠান্ডা আমেজ পড়ে গেছে। তো কম্বল দুটো না কাচলে গায়ে দেওয়া যাবে না, কেননা আগের বছর কাচিনি কম্বলগুলো, একদম বাজে গন্ধ আসছে, তাই জন্য ভাবছি আজকে কেচেই দিই। তো দেখি দুটো একসাথে কাচতে পারি কিনা, চেষ্টা করবো। তো চল কম্বলগুলো কেচে নিই।
এই সমস্ত কম্বলগুলো দেখতে তো হালকা, কিন্তু ভিজালে যেন 10 গুণ ভারী হয়ে যায়। তো হাত দিয়ে কাচাটা খুবই কঠিন হয়ে যায়। তো আমি দেখি পা দিয়ে থুপে থুপে কেচে নেবো এগুলো ভালোভাবে।
আর খুবই ভারী, খুবই ভারী। তো গামলায় যতটা জল নিয়ে সার্ফ গুলেছিলাম সব সার্ফই লেগে গেছে, একদম কম্বলটা পুরো জলটাই টেনে নিয়েছিল। তো এবার আরেকটু জল নিয়ে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি কম্বলটা। আর প্রচুর নোংরা বেরোচ্ছে কম্বলটা থেকে, যেহেতু অনেকদিন ধরে ধোয়া হয় না, একভাবে রয়েছে। তো দেখো পা দিয়ে ডলে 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 আমি ধুয়ে দিচ্ছি কম্বলগুলো, আর তোলা যাচ্ছে না, এতটা ভারী। তো আস্তে আস্তে আমি নামিয়ে দিচ্ছি কম্বলগুলোকে। আর আরেকটু সার্ফ দিলাম, কারণ আরেকটা কম্বল রয়েছে, ওই কম্বলটা এবার আমি ভিজিয়ে দেবো। আর এভাবে পা দিয়ে দিয়ে আমি জল নিগড়াচ্ছি, তাও অনেকটা জল রয়েছে এখন, ওই পুরো জলটা আমি নিগড়াতে পারবো না, কেননা অনেকটা ভারী লাগছিলো। আর আমার ভারী জিনিস তোলাটা একটু বারণ আছে এখন। তো দেখো আরেকটা কম্বল আমি ডুবিয়ে দিলাম। এটা একটু বেশি সার্ফ দিয়ে ডুবিয়েছি, কেননা এটা আর একটু বেশি নোংরা হয়েছে, কালো জিনিস বোঝা যায় না। তো দেখো এটাকে আমি তুলতে পারছি না, যেমন তেমনভাবে তুলে নিয়ে গেলাম ওইদিকে, আর ওদিকে একটু মেলে দিলাম। তো একা একাই জল ঝরে যাবে, নিগড়াবো না আর বেশি। তো চলে এলাম এবার অন্য কম্বলটা কেচে নিতে। তো এটা আমি পা দিয়ে চিপড়ে চিপড়ে নোংরাগুলোকে বার করার চেষ্টা করছি। আর আমাদের এই তিনতলা বিল্ডিংয়ে মোট 10খানা ঘর আছে, সব ঘরগুলো ভাড়া দেওয়া। তো একটা ঘর ছাদেও রয়েছে, নিচে একখানা ঘর আর ও ছাদে একখানা ঘর, আর একতলায় চারখানা ঘর আর দোতলায় চারখানা ঘর, এইভাবে মোট 10খানা ঘর আছে। আর ছাদে যে কাকিমাটা থাকেন, এই কলটা শুধু তারই জন্য লাগানো হয়েছে, আর কেউ ইউজ করতে পারবে না, এমনটাই নিয়ম। কিন্তু আমি এখানে ওনার পারমিশন নিয়েই এই কাজটা করছি, কেননা এত ভারী কম্বল নিচে কাচাটা সম্ভব না, নিচে তেমন একটা জায়গা নেইও, আর নিচের কলে সবসময় জলও পড়ে না ভালোভাবে। তো আমি ওনাকে জিজ্ঞাসা করে নিয়েছি, তারপরে এই কম্বলগুলো এখানে এনে ধুচ্ছি। তো যেহেতু উনি অনেক উঁচুতে থাকেন, তিনি নিচ থেকে জল টল তুলে আনতে অনেক অসুবিধা হয় তার, তাই জন্য ওনাকে বাড়িওয়ালা বলেছেন ওপরে সব কিছু করতে। তো এবার দেখো কাঁচা হয়ে গেল, এবার আমি চলে এসেছি নিচে, আমার দোতলায় চলে আসলাম।
তো এখন আমার স্নান কমপ্লিট হয়ে গেল। তো কম্বলের কাছ থেকে একটু ভিজে গেছিলাম, তো ভাবলাম আগে স্নানটাই করে নিই। এখনও ঘরে আরও কাজ বাকি রয়েছে, যেমন ঘর ঝাড় দেওয়া হয়নি, ঘর মোছা হয়নি, তো সেগুলো মুছবো করবো পরে, আগে খেয়ে নেবো কেননা 2টো বেজে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী খাচ্ছি আমি।
দেখো ভাত আর ডিমের ঝুড়ি রয়েছে, বেশি করে বানিয়ে নিয়েছিলাম, ওটাই দুপুরে চলে যাচ্ছে। আর এখানে এই রুটিগুলো গরুকে দেবো, অনেক দিনের রুটি। আর এখানে আমি আমার বর আর প্রিয়াকে খেতে দিয়ে দিয়েছি, আর আমার খাবারও বার করে নিয়েছি। আর ওর পাশে বসে খাবো, কারণ ও জেগে রয়েছে। তো খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ অনেক সকালে উঠেছিলাম তাই জন্য। তো এবার যাচ্ছি হচ্ছে ছাদে কম্বল আনতে, কেননা বিকেল হয়ে গেছে। তো ছাদের গেটটা লাগানো রয়েছে, খুলে চলে গেলাম। রোদ্দুরের তাপ একদম হালকা হয়ে গেছে, রোদ্দুর ভালোই উঠেছিল। তো কম্বলগুলো জল ঝরে গেছে, আর একটুখানি জল ঝরা বাকি রয়েছে, এখনও টপ টপ করে পড়ছে জল। তো আমি ভাঁজ করে নিয়ে নিচে চলে যাবো, এবার যা জল ঝরার নিচেই ঝরবে।
আর আমার বাইরের দড়িটাতে এই কম্বলগুলোকে দিয়ে রাখবো এখন, কেননা এখনও রোদ্দুর রয়েছে সামান্য, আর জলগুলো ঝরে যাবে নিচ থেকে। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আকাশে চাঁদ দেখা যাচ্ছে, আর পাখিরা যে যার বাসায় ফিরে গেছে। তো আজকে প্রিয়া সন্ধ্যা দিয়েছে, প্রদীপটা জ্বালিয়েছিল, অফ হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকে আমার ব্যস্ততম দিন এখানেই শেষ হলো। দেখা করছি তোমাদের সাথে পরের একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমার সাথে পরের ব্লগে। শুভরাত্রি।